Hello friends, Nandini and Apratim Lifestyle আপনাদের সবাইকে welcome. সবাই কেমন আছেন? মহাশিবরাত্রির শুভেচ্ছা সবাইকে। আজ আমিও করেছি শিবরাত্রির ব্রত। আর এইগুলো হচ্ছে ভাটফুল। ভাটফুল কিন্তু সব জায়গায় কিনতে পাওয়া যায় না, তো এটা পেতে গেলে কিন্তু মাঠে ঘাটেই হয় এই ফুলটা। তো আমি পেয়েছি, আমার মা পেয়েছে, আমাকে দিয়েছে, তো আমি এটাই এখন বাছছি। আপনারা কারা কারা ইয়ে ব্রত করেছেন শিবরাত্রির অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ফুলগুলো আগে আমি সব রেডি করে নিচ্ছি, কেননা এই যে এগুলো হচ্ছে খুব মানে ইম্পর্টেন্ট এগুলো জিনিস, মানে এগুলো ছাড়া পুজো হবে না, এই জন্য আমি এইগুলো রেডি করে নিচ্ছি। এটা হচ্ছে ধুতরা ফুলের কাটা ফল, ওটা হচ্ছে ধুতরা ফলের বীজ যেটাকে বলা হয়, আর এটা ধুতরা ফুল আর আকন্দ ফুল, এগুলো ছাড়া তো পুজো হয় না। আর বেলপাতাটা তো খুবই দরকারি, মানে বেলপাতা ছাড়া পুজোই হয় না বাবার। তো বেলপাতা না খুবই মানে দোকানে পাওয়াই যাচ্ছিলো না, মানে ভালো পাতা পাওয়া যাচ্ছিলো না, তো খুব কষ্টে একটা জোগাড় করেছি।
ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ।
আর পাতাগুলো তিনটে পাতা আছে, কিন্তু অত ভালো না।
ওম নমঃ শিবায় নমঃ।
এদিকে শিব ঠাকুরকে এবারে আমি স্নান করাবো, বাবা ভোলানাথকে আমি নামিয়ে নিয়েছি। আর স্নান পর্বটা আপনারা দেখতে থাকুন, আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন, মার্জনীয়, কেননা আমি সব কিছুই নিয়ম রীতি মেনে অতটা করতে পারি না, মানে আমার মনে থাকে না। যতটা করি আমি মন থেকে করি। আমি বাবা ভোলানাথকে বলো বা যে কোনো দেব দেবীর পুজোতে আমি মন থেকে করি, তো কিছু কিছু ভুল হতেই পারে, এটা স্বাভাবিক। আমি কি বলুন তো, সেই মানে রিচুয়ালসটা আমি একেবারেই পারি না সেভাবে, কিন্তু যতটা পারি করার চেষ্টা করি আর কি। তো দেখুন, আমি এইভাবেই প্রত্যেক সময় যখন স্নান করাই তখন এভাবেই করাই। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কোনটার পর কি হয় আমি সত্যিই জানি না। আমি মায়ের কাছে জানলেও আমি ভুলে যাই। ঘি, মধু, গঙ্গার জল, দই, দুধ, কোনটার পর কী দিতে হয়, কোনটা দিতে হয় সেটা আমি ভুলে যাই। তো আমার যেটা মনে হচ্ছে যে এখন এটা দেবো এটা দেবো, আমি এইভাবেই দিচ্ছি। তো যাই হোক, পুরোটা এগুলো দিয়েই করলাম। আর এখানে আমি বাবার মাথায় যে ঢালবো জলটা সেটা আমি করে নিচ্ছি। প্রথমে এটা পুরোটাই গঙ্গার জল, আর তার মধ্যে দুধ, ঘি, মধু, একটু দই, দইটা আমি পরে দেবো। আর দিয়ে নেবো একটু এই যে এটা, এটা ছাড়া নাকি পুজো হয় না, এটাকে কি বলে, সিদ্ধি বলে, তো এটাও দিতে হবে। এইগুলো হচ্ছে বাবার লাগবেই। হুম, আর এটা হচ্ছে চন্দন, চন্দন বাটা আর কি। আর এই যে দইটা এখন মাখানোর সময় আমি অ্যাড করে নেব। আর আমি বাবাকে সব আমি গঙ্গার জল দিয়েই সব স্নান করিয়েছি। আর মানে এমনি যে জলগুলো দিচ্ছিলাম সেগুলো সবই গঙ্গার জলই ছিল। আর এইবারে আমি এই জলটা ঢালবো, মিশ্রণ যে জলটা, এবছর নাকি ডাব চলবে না, এই জন্য ডাবটা আমি বাদ দিয়েছি। আর এই যে দেখুন, এটা বাবার পৈতে, পৈতেটা লাগে, মানে যেগুলো লাগে সেগুলো অবশ্যই দিতে হবে।
উনি সন্তুষ্ট হয়ে যায়। বাবা একটু বেলপাতাতেই সন্তুষ্ট, যেটা আছে আমাদের এতে। তো যাই হোক, আমিও খুব মন থেকেই তাকে পুজো করেছি। হ্যাঁ, আমার আমি মনে করি যে মন থেকে পুজো করাটা বা মন থেকে ডাকাটাই হচ্ছে সবথেকে দরকারি। তো এখানে আমি বেলপাতাটা দিয়ে দিয়েছি। আমি না বেলপাতা ঠিক ভালো পাইনি, খুবই ব্যাড লাক আমার। হুম, তো লাস্টে বিশ্বাস করবেন না, লাস্টে আমি একটা বেলপাতা ভালো পেয়েছি। কীভাবে যে পেয়ে গেলাম, ওটা আবার আগের দিনে আনা ছিল আমার, পেয়েছি ওটা, জানেন তো। এই ফলগুলো পাঁচটা ফল, আমার দু জায়গাতে শিব ঠাকুর আছে। আমার এক জায়গাতে যেরকম দেখছেন এই শিব ঠাকুর, আরেক জায়গাতে যেখানে দেখুন ছোট্ট ধুতরা ফুল দিয়ে ওখানেও একটা আমার শিব ঠাকুর আছে। ওই শিব ঠাকুরটা কাউকে দেখাতে নেই, এই জন্য আমি দেখালাম না। হ্যাঁ, তো আমি এইভাবেই সাজিয়ে নিয়েছি। আর পাঁচ রকম ফল দিয়ে প্রত্যেক মানে দুজনকেই আমি দিয়েছি ফল। আর এই যে দেখুন এইভাবে সাজিয়ে নিয়েছি ফল টল দিয়ে। আর এখন আমি আরতি করে নেব। আর আরতি করার সময় আর এখানে দেখুন আমার সাজানোগুলো দেখুন। আর মানে খুব একটা এ করিনি, যতটুকু পেরেছি ঘরোয়াভাবে করার চেষ্টা করেছি। আর আমি কিন্তু মন্দিরে যাই না, জানেন তো, আমি ঘরের ঠাকুরকেই পুজো দিই, কেননা ঘরে শিব ঠাকুর আমার প্রতিষ্ঠা করা, এই জন্য মন্দিরে যাওয়ার আমার দরকার পড়ে না। ভেবেছিলাম বিকেলের দিকে একটু মন্দিরে যাব এবছরটা শাড়ি টাড়ি পরে, কিন্তু সঙ্গী পেলাম না, বুঝলেন তো, এই জন্য আর যাওয়া হয়ে উঠলো না। আজকে আমি আপনাদেরকে দেখাবো কয়েকটি শিব ঠাকুরেরই তীর্থস্থান। তো লাস্টের দিকে আমি দেখাবো, আপনারা দেখতে থাকুন ব্লগটা আমার। আর সেখানে আমি যাইনি, সেখানে আমার ভাই গেছে। আর আজকের এই বিশেষ দিনে, আর এই সবেমাত্রই গেছেও, এই জন্য আমি চাই আপনাদেরকে দেখা। আর দেখেছেন আমার ছেলে অপ্রতিম, আর এটা আমার ছোট ভাইপো, এর নাম হচ্ছে জয়।
হাতে।
এরা দুজনে ধরে এতক্ষণ ধরে বাজাচ্ছিল। আজকে দারুণ স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা শুধু শিবরাত্রি বলে না, এটা কিন্তু আপনারা জলখাবারেও খেতে পারবেন। তো চিনে বাদামটাকে ভেজে নিয়েছি, ভেজে ঠান্ডা করে পেস্ট করে নেব। আর এই দেখুন আলুটাকে এমনভাবে ভাজবো যাতে সেদ্ধ হয়ে যায়, পরে আর সেদ্ধর জন্য অপেক্ষা করতে না হয়, জানেন তো। আর তার মধ্যে দিয়ে দেবো এই যে জিরে আর একটু শুকনো লঙ্কা আর কারি পাতা। দারুণ ফ্লেভার আনে কারি পাতা, জানেন তো। আর ভেজে রাখা আলু আর এই সাবুদানাটা যেটা ভিজিয়ে রেখেছিলাম দিয়ে আর একটু নুন মিষ্টি দিয়ে নেড়ে চেড়ে নেব। আর এই চিনে বাদামের পেস্টটা সেটা আমি অ্যাড করে দেবো, দিলেই খাবারটি রেডি হয়ে যাবে। খুব দারুণ খেতে হয়, জলখাবারেও দিতে পারেন এই খাবারটি, খুব হেলদিও। আর বাপের বাড়ি থেকে চলে এসেছে
এই সাবু মাখাটি, আর আমিও দিয়ে দেবো আমার এই করা রেসিপিটি। আর সেটাকে দেখুন। আর চলুন একটু দেখে নিই বেনারসের সন্ধ্যা আরতি।
এই তীর্থস্থানটির নাম পাতালেশ্বর। এখানে নাকি পার্বতী অনেক বছর ধরে অপেক্ষা করেছিল, তপস্যা করেছিল শিব ঠাকুরকে পাওয়ার জন্য। আর এখন এই মন্দিরটি দেখছেন, এটি কিন্তু মন্দির না, এখানে এটি পরিক্রমা করার জায়গা। এটার নাম হচ্ছে ওম কালেশ্বর মন্দির বলে। তো এখানে সবাই যারা পুণ্যার্থীরা আসেন তারা পরিক্রমা করেন একটি ওমের মধ্যে দিয়ে। আর কত সময় লাগে জানেন? দূরত্ব হচ্ছে সাত থেকে আট কিলোমিটার পায়ে হেঁটে এখানে পরিক্রমা করতে হয়। আর পুরো লেখাটা হচ্ছে, মানে রাস্তাটা হচ্ছে ওম লেখার মধ্যে দিয়ে। আর এই জায়গাটির মধ্যে অনেক শিব ঠাকুরের মূর্তি অবস্থিত। আর জায়গাটি নাকি ভীষণ সুন্দর। আর এটি দেখছেন, এইটি কি ঠাকুর জানেন? এটি হচ্ছে মধ্যপ্রদেশের উজ্জয়িন মহাকালেশ্বর মন্দির। বন্ধুরা, আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এইটুকুই, দেখা হবে আরও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।